দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone 9475179586।
আমরা চাই নারীদের বিচার, নারীরা যাতে রাস্তায় শান্তি করে বেরিয়ে যেতে পারে, কোনো ভয় কোনো নেই। আমারও মেয়ে আছে, আমিও চাই আমার মেয়ে যাতে রাতের রাস্তায় বা দিনের বেলা তার কাজের জায়গায় সুরক্ষিত হয়, এটাই প্রার্থনা, আর কিছু না।
কিন্তু বারবার তো একই ঘটনা।
বারবার একই হচ্ছে, কিন্তু কি করবো, কোনো তো বিচার তো নেই, যুগে যুগে চলছে, তবু মানুষ বেরিয়ে এসেছে সেই পথে, আমিও পা বেরিয়েছি।
এটা কি এই রিসেন্ট বেশি হচ্ছে না আগে থেকেই, প্রথম থেকেই
চলছে? হয়তো মানুষ বিচারের জন্য এরকমভাবে রাস্তায় বেরোয়নি, এখন হয়তো প্রতিবাদটা মানুষের ধৈর্য ছাড়িয়ে গেছে। একটা সময় তো মানুষের ধৈর্য ছাড়িয়ে যায়, সেই হিসাবে হয়তো বেরিয়ে গেছে।
কোথা থেকে আসছেন আর নাম?
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনারা?
আমরা নেমেছি যে নারকীয় ঘটনা ঘটেছে আরজি করে, সেই আরজি করের ঘটনার প্রতিবাদে আমরা আজ পথে নেমেছি। আমাদের মূলত চাওয়া হচ্ছে যে যত দ্রুততার সঙ্গে সম্ভব দোষীদের সঠিকভাবে চিহ্নিত করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এটা এনশিওর করতে হবে সরকারকে যে আমাদের এখানে মেয়েরা, পুরুষেরা সবাই তার কর্মক্ষেত্রে নিশ্চিন্তভাবে তার কাজটা করতে পারবে এবং বিশেষ করে নারীদেরকে এই নিশ্চয়তা দিতে হবে যে তাদের কোনো আতঙ্কের পরিবেশে কাজ করতে হবে না এবং এই ঘটনা আর দ্বিতীয়বার ঘটবে না।
আজকে কাদের পক্ষ থেকে আপনাদের এই র্যালি?
আমরা আরামবাগের যারা লেখক, শিল্পী, সাহিত্যিক, যারা নাট্যকর্মী, তারা সবাই মিলে আমরা এই ডাকটা দিয়েছি।
আপনার নাম?
আমার নাম পার্থসারথী হাটি।
কি দায়িত্বে আছেন, লেখক, শিল্পী বা?
আমরা আয়োজক।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
দোষীদের শাস্তি দাবি, দোষীরা কি উপযুক্ত শাস্তি পাবে বলে মনে করছেন, কি বলবেন?
আশা তো করি যে যাতে শাস্তি পায়, সেই জন্যেই আমরা পথে নেমেছি আজকে। এরকম বর্বরতা, এর থেকে আমরা বাঁচতে চাই এবং আগামী প্রজন্ম এর থেকে যাতে মুক্তি পায় তার চিন্তা এবং উপযুক্ত যারা সত্যিকার দোষী তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
আপনার নাম?
শেখ মোহাম্মদ ইসমাইল।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আরজিকরের দাবিতে আপনারা পথে নেমেছেন, কি বলবেন আজকে?
নারীদের সুরক্ষা, নারীদের বিচার চাই, বিচার চাই, আরজিকরের বিচার চাই।
আপনাদের
আমরা যাতে সাহস করে আমাদের জন্য সুরক্ষা দিতে হবে প্রশাসনকে, এটাই আমাদের দাবি। সুরক্ষা প্রদান করতে হবে।
আপনার নাম?
জয় আরজিকর।
আপনার নাম?
আমার নাম রানু দাস।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।